Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি একটা মিনি ব্লগ। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আজকে এসছি একটা কাকার বাড়ি কার্তিক পুজোতে। সেই কার্তিক পুজোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর, আর চারিদিকে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। আর পুজোটা অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, আমরা অনেক রাত করেই এসেছি। চলো তোমাদের কাছ থেকে একটু কার্তিক ঠাকুরটা দেখিয়ে দিই। এই দেখো কতটা সুন্দর লাগছে কার্তিক ঠাকুরকে। আর এই পাশে বসে রয়েছে তৃষ্ণা, আর এই পাশে বসে রয়েছে তিধা। তিধা বসে রয়েছে বলতে পাপার কোলে উঠে রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কত লোকজন এসছে। আরও তো অনেক ভিড় ছিল, যেহেতু চলে গেছে লোকজন তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ অনেকটাই ভিড় যার কারণে। চলো আমার মেয়ে আবার দেখাচ্ছে, ওপরে যাবে, খেতে যাবে। তো চলো এই যে খাবার এখানে চলে এসেছি। দিয়েছে হচ্ছে রাধা বল্লভী আর হচ্ছে কাবলি ছোলার তরকারি। আর পুরোটা দেখানো সম্ভব নয়, তাই যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ প্রথমটাই তোমাদেরকে দেখালাম কি কি দিয়েছে। রান্নার মেনুতে অনেক কিছুই আছে, শুধু রাধা বল্লভী আর চানা মশলাটা দেখিয়ে দিলাম। আর এই যে শেষ পাতে রয়েছে মিষ্টি চাটনি, চলো তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া আমাদের প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন যাব নিচে। এই যে নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখছি একটা ছোট্ট অ্যাকোরিয়াম, এত সুন্দর সুন্দর মাছ যে তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। তা বেরোতেই ডান হাতে হচ্ছে এই অ্যাকোরিয়ামটা, এত সুন্দর। দেখো আমার মেয়ে আবার চারিদিকটায় কাচের ওপর দিয়ে হাত বুলাচ্ছে, খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তা বন্ধুরা কেমন লাগছে অ্যাকোরিয়ামটা তোমরাও বলো অবশ্যই কমেন্টে। আর নিচে চলে এসেছি, এখন দেখছি পুজোর এখানটায় বেশ ঢাকের তালে তালে সবাই নাচ করছে, বেশ ভালোই লাগছে। তা এখানটায় কাকা শ্বশুর আর বৌমা নাচ করছে। এটা হচ্ছে আমার দেওর গৌরাঙ্গ, ওর বউ নাচ করছে। আর এর আগেও নাচ করেছিল এই বাড়ির মেয়েরা। তা এক মেয়ের তো নাচ হয়ে গেছে না দুই মেয়ের নাচ, যাই হোক আমি একটা মেয়ের নাচ দেখেছি, কিন্তু ভিডিওটা তুলতে তুলতেই অ্যাকচুয়ালি নাচটা খতম হয়ে গেল, যার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তা একে একে সকলেই নাচ করবে। তা এখন কাকার বৌমা মানে কাকা শ্বশুর আর বৌমা নাচ করছে, দেখো তোমরা, বেশ ভালোই আনন্দ করছে সকলে মিলে, ভালোও লাগছে। আবার তোমাদেরকে কার্তিক ঠাকুরটা একটু দেখিয়ে দিলাম। আর এপাশে দাঁড়িয়ে রয়েছে মামার পাপা আর মাম্মা, বেশ ওরাও নাচ করছে তালে তালে, দেখতেই পাচ্ছ, দেখো নাচ করছে। তো চলো বন্ধুরা এখন এই যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটাচ্ছি, তোমাদেরকে আরেকজনের নাচ দেখাবো। সেটা হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে নাচ করছে, ওকে একটু দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেশ সত্যি ভীষণ আনন্দ লাগছে, সবাই একে একে নাচ করছে। তাই লাস্টে অ্যাকচুয়ালি বলে না, লাস্টে এসছি আমরা ঠিকই, কিন্তু মজার মুহূর্তটা আমরাই দেখতে পেলাম। আর আগে যারা এসছে খেয়ে চলে গেছে তারা মজার মুহূর্তটা দেখতে পারেনি, কিন্তু আমরাই দেখতে পারলাম। তো বেশ ভালোই লাগছে। আর এখানটা নাচ দেখে এখন চলে যাব বাড়িতে, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই যে বাড়ি চলে এসেছি আমরা। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। টাটা, বাই বন্ধুরা, ভালো থেকো।